Hello everyone, welcome to my channel. আমি দেবিকা সরকার চলে এসেছি তোমাদের স্ট্যাটিস্টিক্সে, যেটি তোমাদের শিক্ষাবিজ্ঞানের একটি টপিক, সেটি নিয়ে আলোচনা করতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ মাথায় ক্যাপ লাগিয়ে বসেছি, ভীষণ পরিমাণে ঠান্ডা, তোমরাও নিশ্চয়ই ঠান্ডা অনুভব করছো। তো চলে আসি আজকের টপিকে। তো আজকে আমি শুরু করছি রাশিবিজ্ঞানের বেসিক যে ধারণা বা সাধারণ যে ধারণা, একদম সেখান থেকে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে তোমরা যারা এই শিক্ষা বিজ্ঞানের বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমরা অবশ্যই এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পরপর তোমরা দেখতে পাও এবং তোমাদের কাছে নোটিফিকেশন যায়, এবং বন্ধুদের সাথে শেয়ার করো। চলো শুরু করে যাওয়া যাক আজকের বিষয়গুলি। আজকের টপিক হলো রাশিবিজ্ঞানের ধারণা, যেখানে ফার্স্টে আমি পড়াচ্ছি হচ্ছে রাশিবিজ্ঞানের ধারণা। আজকের বিষয় রাশিবিজ্ঞানের ধারণা এবং রাশিবিজ্ঞানের সংজ্ঞা এবং রাশিবিজ্ঞানের উপযোগিতা। আজকে আমি এই বিষয়টিগুলি পড়াবো। চলো শুরু করে দেওয়া যাক আজকের টপিকটি। প্রথমে বলে দিই, এই রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স তোমরা অবশ্যই বেসিক থেকে শুরু করবে, কেননা তোমরা যারা শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয় নিয়ে যারা ভবিষ্যতে বিএ এবং m.a করতে চাও এবং পিএইচডি বা রিসার্চ করতে চাও, তো সেক্ষেত্রে কিন্তু এই স্ট্যাটিস্টিক্সের পুরো ডিটেলস ধারণা তোমাদের কিন্তু বেস থেকে জানা অবশ্যই দরকার। চলো শুরু করে দেওয়া যাক আজকের টপিকটি। দেখো, প্রথমেই হচ্ছে রাশিবিজ্ঞানের ধারণা। না, আধুনিক রাশিবিজ্ঞান বা পরিসংখ্যান হলো সেই বিজ্ঞান যা বিভিন্ন ঘটনার ব্যাখ্যা ও বর্ণনা করার জন্য তথ্য সংগ্রহ, তার বিন্যাসকরণ, বিশ্লেষণ ও তাৎপর্য নির্ণয় করে থাকে। দেখো, আমরা যদি কোনো বৈজ্ঞানিক বা কোনো রকম সায়েন্স ধরে যদি কোনো কিছু পরীক্ষা করতে চাই, তখন সেক্ষেত্রে কি করি আমরা? ফার্স্টের জিনিসটা আমরা সেই বিষয়ে পরীক্ষা করতে যাই, পরীক্ষা করার পর সেটি সম্পর্কে আমরা নোট ডাউন করি, তথ্য সংগ্রহ করি, তারপর সেটিকে নিয়ে আমরা যে রেজাল্ট পাই সেটাও আমরা নোট ডাউন করে নিই। নোট ডাউন করে নেওয়ার পর কি করি আমরা? সেটিকে ব্যাখ্যা করি অথবা বর্ণনা করি এবং তার কি পরিপ্রেক্ষিতে কি তার সুযোগ সুবিধা বা সুবিধা আছে, কি অসুবিধা হয়েছে, সেই বিষয়ে আমরা বিশ্লেষণ তাৎপর্য নির্ণয় করে থাকি। ঠিক তেমনই রাশিবিজ্ঞান হলো এমনই নাকি বিজ্ঞানের মতনই আরও একটি শাখা, যেখানে বিজ্ঞানের মতনই আর কি পরীক্ষা নিরীক্ষা করে সে বিভিন্ন ঘটনার ব্যাখ্যা বর্ণনা করে তথ্য সংগ্রহ করা হয় এবং সেই তথ্যকে আবার বিন্যাস করা হয় এবং বিশ্লেষণ করা হয়। বিশ্লেষণ করার পর সেটি তাৎপর্য নির্ণয় করা হয়ে থাকে, সেটিকেই বলা হয় রাশিবিজ্ঞান।
এবার এই রাশিবিজ্ঞান শব্দটি, এই রাশিবিজ্ঞানের প্রতি শব্দটি, এটি স্ট্যাটিস্টিক শব্দ, ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে এসেছে, যার অর্থ হলো সমাজে পরিস্থিতি বা অবস্থা, সিচুয়েশন অথবা কন্ডিশন ইন সোসাইটি, যা পরবর্তীকালে রাষ্ট্র অর্থে ব্যবহৃত হয়। পরে রাষ্ট্রের আয়, ব্যয়, জনসংখ্যা, জন্ম, মৃত্যু ইত্যাদি তথ্য সংখ্যার মাধ্যমে প্রকাশ করার জন্য এই স্ট্যাটিস্টিক্স কথাটি ব্যবহার করা হতো। এই স্ট্যাটিস্টিক্স যেটা হচ্ছে STA, দেখে নাও STA, এই যে স্ট্যাটিস্টিক্স কথাটি প্রথম গটফ্রাইড আর্চেনওয়াল উল্লেখ করেন। দেখে নাও, গটফ্রাইড আর্চেনওয়াল উল্লেখ করেন, এটি কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমরা মনে রেখো। এবং আধুনিক পরিসংখ্যানের জনক রনাল্ড আলমার ফিশার পরিচিত, এনাকে আর কি এই ফিশারকে আধুনিক পরিসংখ্যানের জনক বলা হয়। এছাড়া এই জায়গায় এই বানানটি একটু ভুল আছে, মাফ করে নিও, তোমরা একটু দেখে নিও, এটা মহালান বিশ হবে, মহা আধুনিক ভারতের পরিসংখ্যানবিদ যিনি হলেন সেটা হচ্ছে প্রশান্ত মহালানবিশ, অর্থাৎ এরকম হবে মহালান বিশ, ঠিক আছে? এই জায়গাটা একটু কারেকশন করে নিও, এই জায়গাটা এখানে একটু একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে। চলো দেখে নেওয়া যাক পরের বিষয়টি কি রয়েছে। তাহলে ভারতের স্ট্যাটিস্টিক্স কে ছিলেন না প্রশান্ত চন্দ্র মহালানবিশ। এখানে নামটা তোমরা একটু দেখে নিও, এই নামের স্পেলিংটা এইরকম হবে, ঠিক আছে? চলো এরপর আমরা আসছি ডেফিনেশন অফ স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞানের সংজ্ঞা। দেখো ডেফিনেশন অফ statistics, এখানে লোভিত রাশিবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন। সেটি হলো রাশিবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যা বিভিন্ন ঘটনার ব্যাখ্যা, তাদের বর্ণনা এবং তুলনা করার জন্য আবশ্যিক সংখ্যা, তথ্যাবলী সংগ্রহ ও শ্রেণীবিন্যাস ও সারণীকরণ করে। অর্থাৎ লোভিত যিনি একজন রাশিবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন, তিনি বলেছেন যে রাশিবিজ্ঞান হলো এমন একটি বিজ্ঞান যেটি বিভিন্ন ঘটনাকে ব্যাখ্যা করে এবং তাদের মধ্যে বর্ণনা করে এবং দুটি ঘটনার মধ্যে তুলনা করে দেখে করে যে আবশ্যিক তথ্যাবলী সংগ্রহ করে সেটিগুলি শ্রেণীবিন্যাস ও সারণীকরণ করে, তাকেই রাশিবিজ্ঞান বলেছেন। এরপর দেখো এখানে সুটক্লিফ বলেছেন যে এর মতে পরিসংখ্যান হলো সেই বিজ্ঞান যা তথ্যসমূহের সংগ্রহ, সারণীকরণ, উপস্থাপন, বিশ্লেষণ ও একটি নির্দিষ্ট উপায়ে করতে সাহায্য করে এবং যা পূর্ব নির্দিষ্ট উপায়ে করতে সাহায্য করে এবং যার সংকলনে কোনো ধরনের পক্ষপাতিত্ব করা হয় না এবং যা পূর্ব নির্দিষ্ট উদ্দেশ্য অনুসারে সংকলিত হয়। অর্থাৎ এখানে সুটক্লিফ কি বলতে চাইছেন না, পরিসংখ্যান বা রাশিবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যেখানে তথ্য সংগ্রহ করে সেটিকে সারণীকরণ করে। সারণীকরণ করা মানে হচ্ছে কি না ওই বিভিন্ন রকম ক্লাস ডিস্ট্রিবিউশন করা, তোমরা নিশ্চয়ই শিখেছো সেটি, এবং সেটি অনুযায়ী সেটা উপস্থাপন করা, অর্থাৎ সেটা বিভিন্ন রকমভাবে সাজিয়ে বিশ্লেষণ করা এবং একটি নির্দিষ্ট উপায়ে করতে সাহায্য করে, যেটি পূর্ব নির্দিষ্ট উপায়ে করতে সাহায্য করে এবং যা সংকলনে কোনো রকম পক্ষপাতিত্ব করা হয় না। অর্থাৎ যে রেজাল্ট বের হচ্ছে সেই রেজাল্টটাই অ্যাকুরেট আর কি দেওয়া হয়। কোনো রকম মানে কি পক্ষপাতিত্ব বলতে এখানে বলছি যে মানে ব্যক্তিগত কোনো রকম ডেটা ধরো বসিয়ে দেওয়া, সেরকম করা হয় না, সেটিকেই বলা হয়েছে স্ট্যাটিস্টিক্স। এখানে স্ট্যাটিস্টিক্সে এইভাবে উনি ব্যাখ্যা দিয়েছেন। চলো এবার আমরা দেখে নিই যে টাট কি বলেছেন না, টাটেরও একটি গুরুত্বপূর্ণ আর কি সংজ্ঞা। সেখানে উনি বলেছেন যে পরিসংখ্যান হলো গবেষণার এক উপকরণ হিসেবে সংখ্যামূলক তথ্যগুলি সংগ্রহ ও ব্যাখ্যা করার পদ্ধতি। অর্থাৎ এখানে স্ট্যাটিস্টিক্স বলতে বোঝা যায় উনি একটি টুলসের কথা বলেছেন, যেখানে সংখ্যামূলক তথ্যগুলি সংগ্রহ করতে এবং ব্যাখ্যা করার পদ্ধতিকে উনি বলেছেন যে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান। এরপর বলা হয়েছে যে উপরিউক্ত সংজ্ঞাগুলিকে একত্র করলে যে পরিসংখ্যানের একটি সংজ্ঞা পাওয়া যায় সেটি হলো কি না, পরিসংখ্যান বা রাশিবিজ্ঞান হলো এমন এক বিজ্ঞান যার সাহায্যে তথ্যগুলি সংকলিত করা হয়, সারণীপত্র তৈরি করা হয়, সুবিন্যস্ত করা যায় এবং তাৎপর্য নির্ণয় করা যায়। এটিকেই বলা হয় রাশিবিজ্ঞান। এই হয়ে গেল রাশিবিজ্ঞান। তাহলে রাশিবিজ্ঞান থেকে আমরা কি শিখলাম না, রাশিবিজ্ঞান হলো এমন একটি পদ্ধতি যেটি বৈজ্ঞানিক পদ্ধতি যাহার সাহায্যে আমরা যে কোনো ঘটনা বা কোনো বিষয়ের, দুটি বিষয়ের আমরা তথ্য সংগ্রহ করি, তার মধ্যে সেটিকে তথ্যগুলিকে সংকলিত করি, সংকলিত করে কি একটি সারণীপত্র বা লিস্ট তৈরি করে, যেটিকে আমরা ইংলিশে লিস্ট বলি, সেটি তৈরি করি এবং সেটিকে সুবিন্যস্ত করি এবং সেই যে লিস্ট আমরা তৈরি করছি সেটির কি তাৎপর্য, অর্থাৎ কি সুবিধা অসুবিধা রয়েছে, সেই সুবিধা অসুবিধা সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারি। সেটাকেই বলা হয় রাশিবিজ্ঞান বা পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। তোমরা অবশ্যই কিন্তু বাংলা টার্মগুলোর সাথে সাথে ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখবে, তোমাদের ভবিষ্যতে প্রচণ্ড পরিমাণে কাজে লাগবে। এছাড়া ধরো বাংলার বিভিন্ন রকম টার্ম আসে, কিন্তু ইংলিশের টার্ম কিন্তু অ্যাকুরেট থাকে, ওটা কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে? চলো এরপর আমরা আসছি শিক্ষার উপযোগিতা। শিক্ষা রাশিবিজ্ঞানের উপযোগিতা সম্পর্কে কি বলেছে, মানে এটা কি শিক্ষা <coughs> সরি রাশিবিজ্ঞানের শিক্ষাক্ষেত্রে কি কি উপযোগিতা সেটি সম্পর্কে আমরা জানবো। সরি, শিক্ষার্থী সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ ক্ষেত্রে শিক্ষার্থী সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য সংগ্রহের ক্ষেত্রে শিক্ষায় রাশিবিজ্ঞানের প্রয়োগ অনেক বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা যে স্কুলে পড়াশোনা করছি, স্কুলে যে শিক্ষার্থীরা যে পড়াশোনা করছে তারা কী রকম পড়াশোনা করছে, তাদের শিক্ষার মান কী রকম, অথবা দুজন শিক্ষার্থীর মধ্যে কি পার্থক্য রয়েছে বা তাদের নাম্বারের কতটা পার্থক্য রয়েছে, বা সমস্ত শিক্ষার্থীদের মধ্যে তাদের আর কি মানে কতজন ভালো আর কতজন খুব খারাপ রেজাল্ট করছে, এইসব বিষয় সম্পর্কে জানার জন্য আমরা এই রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্সকে আমরা ব্যবহার করে থাকি। চলো দেখে নেওয়া যাক শিক্ষায় রাশিবিজ্ঞানের উপযোগিতাগুলি কি কি। না, ফার্স্ট বলছে এখানে দেখো, তথ্যের ভিত্তিতে বিষয়বস্তুর প্রকৃত গুণ সহজভাবে প্রকাশ করা যায়। অর্থাৎ এখানে শিক্ষাগত তথ্যাবলীকে বিজ্ঞানসম্মত, নির্ভুল ও সুনির্দিষ্টভাবে বর্ণনা করতে সাহায্য করে। অর্থাৎ এখানে যেটা বলতে চাইছে যে ধরো কোনো <clears throat> শিক্ষাগত কোনো তথ্য পেলাম, মানে কোনো স্টুডেন্টদের সম্পর্কে কতগুলো আমরা রেজাল্ট পেলাম, সেই রেজাল্টগুলো পাওয়ার পর সেই রেজাল্ট তো পেলেই তো শুধু হবে না, সেই রেজাল্টে তারা কতজন সেই বিষয়ে পারদর্শী আর কতজন ন্যূনতম মাত্রায় নাম্বার পেয়েছে সেটি আমরা জানতে পারবো। এছাড়া সেই তথ্যের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, যেমন কোন বিষয়ে তারা পারদর্শী আর কোন কোন শিক্ষার্থী সেই বিষয়ে পারদর্শী নয়। এছাড়া সেই যে বিষয়বস্তুর প্রকৃত তথ্য তার গুণাবলী সম্পর্কে বা অর্থাৎ কোয়ালিটি সম্পর্কে আমরা নির্ভুল ও সুনির্দিষ্টভাবে বর্ণনা করতে সাহায্য করে। এছাড়া তথ্য সংক্ষিপ্তকরণ, সুবিন্যাস ও অর্থপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য স্ট্যাটিস্টিক্স অত্যন্ত প্রয়োজন। আমরা আগেই জেনেছি যে স্ট্যাটিস্টিক্স একটি বিজ্ঞানেরই একটি শাখা, যেখানে বিভিন্ন রকম তথ্যকে আর কি তথ্য সংগ্রহ করে সেই তথ্যকে তুলনা করে বিশ্লেষণ করে যে রেজাল্ট বেরোচ্ছে সেই রেজাল্টের উপরে অর্থপূর্ণ সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, তার উপর ভিত্তি করেই সেই আর কি বিষয়বস্তুর ক্ষেত্রে আর কি সিদ্ধান্ত নেওয়া হয়। সেক্ষেত্রে এই রাশিবিজ্ঞানের প্রকৃত গুণ সহজভাবে প্রকাশ করে। এরপর আসছি আমরা দ্বিতীয় উপযোগিতাতে। দ্বিতীয় উপযোগিতা কি আছে না, শিক্ষার্থীর পরীক্ষালব্ধ ফলের <coughs> শিক্ষার্থীর পরীক্ষালব্ধ ফলে সঠিক তাৎপর্য নির্ণয়, অর্থাৎ শ্রেণী, আমরা আগেই শুনেছি যে শ্রেণীতে শিক্ষার্থীর যোগ্যতা অনুযায়ী সঠিক স্থান নির্ণয় করার জন্য রাশিবিজ্ঞানের প্রয়োজন। অর্থাৎ একটা ক্লাসে ধরো তোমরা 40 জন শিক্ষার্থী রয়েছে, সেই 40 জন শিক্ষার্থীর যোগ্যতা অনুযায়ী তারা কীরকম কোন স্থান নির্ভর আর কি দাঁড়িয়ে রয়েছে তার সেই বিষয় অনুযায়ী সেটি আমরা জানতে পারি এই রাশিবিজ্ঞানের সাহায্যে। এছাড়াও আমরা শিক্ষার্থী কোন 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 শিক্ষার্থী কোন বিষয়ে এগিয়ে আছে আর কোন কোন শিক্ষার্থী সেম বিষয়ে পিছিয়ে রয়েছে সেই সম্পর্কেও আমরা জানতে পারি। দেখো এখানে শিক্ষার্থী কতটা এগিয়ে আছে কোন বিষয়ে কিংবা কতটা এগিয়ে আছে কোন বিষয়ে কতটা পিছিয়ে আছে তা রাশিবিজ্ঞানের সাহায্যেই নির্ণয় করা যায়। এছাড়া শিক্ষার্থীর পরীক্ষায় সাফল্য লাভ ও ব্যর্থতার পিছনেও কারণ সহজে নির্ণয় করা যায়। অর্থাৎ কোন বিষয়ে শিক্ষার্থী সাফল্য লাভ করছে এবং কেন সে ব্যর্থতা লাভ করছে অন্য কোনো শিক্ষার্থী, সেই বিষয় সম্পর্কেও কিন্তু আমরা তথ্য লাভ করতে পারি। চলো এরপর আসছি আমরা শিক্ষার্থীর ভবিষ্যৎ বর্ণনা। এরপর আসছি শিক্ষার্থীর ভবিষ্যৎ বর্ণনার নির্ভুল করে। অর্থাৎ আধুনিক শিক্ষাবিজ্ঞানের একটি বড় অবদান হলো যে নির্ভুল ও নিখুঁতভাবে তথ্যকে গণনা করা হয়। অর্থাৎ এখানে রাশিবিজ্ঞানের সাহায্যে যে তথ্য পাওয়া যায় সেটা অনেক বেশি সঠিক এবং তার মধ্যে কোনো ভুল থাকে না। সেই জন্য এটি খুব সহজেই ভবিষ্যতে কি হতে পারে বা ভবিষ্যৎ বর্ণনা আমরা করতে পারি। 4 নম্বর উপযোগিতা হচ্ছে তাৎপর্য নির্ণয়ের ক্ষেত্রে এই রাশিবিজ্ঞানের উপযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। এই পদ্ধতির মাধ্যমে শিক্ষা সংক্রান্ত তথ্যাবলীর মধ্যে পারস্পরিক তুলনা করা সম্ভব হয়। দুই দলের ছাত্রীর মধ্যে প্রাপ্ত নম্বরের পার্থক্যের সঠিক তাৎপর্য এই পদ্ধতির মাধ্যমে করা যায় এবং তুলনামূলকভাবে বিচার করা যায়। অর্থাৎ ধরো দুটি দলে ছাত্রছাত্রী রয়েছে, তারা যে নাম্বার পেয়েছে সেই নাম্বারের মধ্যে কতটা পার্থক্য রয়েছে এবং তার তাৎপর্য কি সেটি তুলনামূলকভাবে এই রাশিবিজ্ঞান পদ্ধতির সাহায্যে আর কি নির্ণয় করা যায়। এরপর আসি 5 নম্বর উপযোগিতাতে। 5 নম্বর উপযোগিতা কি বলছে না, শিক্ষামূলক ও মনোবৈজ্ঞানিক অভিজ্ঞতা আদর্শায়িতকরণের ক্ষেত্রে এই রাশিবিজ্ঞানের যথেষ্ট উপযোগিতা রয়েছে। আমরা সবাই জানি যে আমাদের এই যে শিক্ষাবিজ্ঞান বিষয়ে আমরা মনোবিজ্ঞান বা সাইকোলজি সম্পর্কে পড়েছি এবং শিক্ষামূলক যে বিভিন্ন রকম যে অভিক্ষাগুলো রয়েছে সেটিকে স্ট্যান্ডার্ডাইজ বা আদর্শায়িতকরণের জন্য এই রাশিবিজ্ঞানের ভূমিকা বা উপযোগিতা রয়েছে। যেমন কোন একটি, এই যে আমরা একজন পরীক্ষা দিতে যাই, সেই পরীক্ষাটা দেওয়ার আগে তোমাদের টিচাররা, স্কুলের বিদ্যালয়ের শিক্ষকরা কি করেন, প্রথমে প্রশ্নপত্র ঠিক করেন। সেই প্রশ্নপত্র ঠিক করার জন্য কতগুলি আদর্শায়িত অভিক্ষা বা নর্ম রয়েছে, তোমরা ভবিষ্যতে এই বিষয়ে অনেক জানতে পারবে। তাও আমি একটু হালকা করে টাচ করে যাচ্ছি যে সেই পরীক্ষাটা আর কি সেটিকে গঠন করার আগে বা প্রশ্নপত্র সেট করার আগে কতগুলি নিয়ম পালন করে করতে হয়। যেমন ধরো, সেই পরীক্ষাটি যথার্থ কিনা, নির্ভরযোগ্য কিনা এবং নৈব্যক্তিকতা বা অবজেক্টিভিটি নির্ণয়ের জন্য এই রাশিবিজ্ঞানের পদ্ধতি ব্যবহার করা হয়। এই দেখো, এই যে রাশিবিজ্ঞানের যে অভিক্ষার যথার্থতার কথা বলা হয়েছে, এই যথার্থতা বলতে এখানে ভ্যালিডিটির কথা বলা হয়েছে। ভ্যালিডিটি কি তোমাদের হালকা করে বলে দিই। এই ভ্যালিডিটি বলতে বোঝায় না যেই বিষয়ের জন্য তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে সেই বিষয়ের পরীক্ষায় কি নেওয়া হচ্ছে, যদি নেওয়া হয় তাহলে সেটি ভ্যালিড। অর্থাৎ ধরো ইতিহাস বিষয়ের পরীক্ষা নেওয়া হচ্ছে, যদি ইতিহাস বিষয়েরই পরীক্ষা বা প্রশ্নপত্র থাকে বা প্রশ্ন থাকে তাহলে সেই বিষয়টি যথার্থ বা ভ্যালিড, ঠিক আছে। কিন্তু সেটি যদি অন্য বিষয় অর্থাৎ ভূগোল বা অন্য কোনো সাবজেক্টের বিষয়ে যদি সেই প্রশ্নপত্রের মধ্যে থাকে তাহলে কিন্তু সেটি ভ্যালিড হলো না। এরপর আসছি হচ্ছে নির্ভরযোগ্যতা। নির্ভরযোগ্যতা এখানে বলতে বোঝায় কি না, যে বিষয় বা যে উদ্দেশ্যের কারণে আমার কি পরীক্ষাটি সেট করা হয়েছে সেটি কি আদৌ নির্ভরযোগ্য বা সেই নির্দিষ্ট ইয়ে অনুযায়ী কি করা হয়েছে সেটি এখানে পরীক্ষা করে দেখা হয়। এবং নৈব্যক্তিকতা বলতে এখানে বোঝাচ্ছে না মানে শিক্ষকের বা যিনি পরীক্ষার বা প্রশ্নপত্রের আর কি মান যিনি ঠিক করেছেন তিনি কোনো মানে কি ব্যক্তিগত কোনো প্রভাব তার মধ্যে থাকবে না। ব্যক্তিগত প্রভাব থাকলে তাহলে সেটি আর নৈব্যক্তিকতা থাকবে না বা অবজেক্টিভিটি থাকবে না। এই নৈব্যক্তিগত এই মানে কি এই ব্যক্তিগত প্রভাব দূর করার জন্য এই নৈব্যক্তিকতা আর কি নির্ণয় করা হয়, যেটি রাশিবিজ্ঞানের একটি পদ্ধতি। এরপর আসছি দেখো যে গবেষণালব্ধ ফলের বিশ্লেষণ। এই গবেষণালব্ধ ফলের বিশ্লেষণ বলতে বোঝায় যে শিক্ষাগত গবেষণা পর্যবেক্ষণ করা, অর্থাৎ শিক্ষাগত শিক্ষাক্ষেত্রে যে বিভিন্ন রকম গবেষণা করা হয় বা রিসার্চ করা হয়, সেক্ষেত্রে যে ফলাফল পাওয়া যায় সেই ফলাফলটিকে সঠিক বিশ্লেষণ করার জন্য এই পরিসংখ্যান বা রাশিবিজ্ঞান পদ্ধতির যথেষ্ট উপযোগিতা রয়েছে। অর্থাৎ রাশিবিজ্ঞানে বিভিন্ন রকম যে প্রসেস রয়েছে এবং পদ্ধতি রয়েছে সেগুলিকে ফলো করে বা অনুসরণ করেই একটি তাৎপর্যমূলক তথ্য প্রদান করে, যার উপর বেস করেই আর কি বিভিন্ন রকম তাৎপর্য নির্ণয় করা হয়। তো সেক্ষেত্রে গবেষণালব্ধ ফলের বিশ্লেষণ স্ট্যাটিস্টিক্সের একটি গুরুত্বপূর্ণ উপযোগিতা। এই যে দেখো, গবেষণালব্ধ ফলের জন্য দুটো কয়েকটি জিনিস নির্ভর করে, সেটি হচ্ছে সত্যতা, ভ্যালিডিটি, নির্ভরযোগ্যতা, রিলায়াবিলিটি, একটা হচ্ছে তাৎপর্য নির্ণয় করতে। এরপর আসছি 7 নম্বর উপযোগিতাতে, সেটি কিনা শিক্ষা পরিকল্পনা রচনা করা। তোমাদের আমি আগেই বলেছি যে আমাদের যে রাশিবিজ্ঞান সেটি শিক্ষামূলক বিভিন্ন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এবং মনোবৈজ্ঞানিক বিভিন্ন ক্ষেত্রে খুব প্রচণ্ড পরিমাণে আমাদের সাহায্য করে, মানে কি সঠিক সিদ্ধান্ত নিতে এবং কোনো রকম সমস্যা হলে সেই সমস্যার সমাধান করতে। ঠিক তেমনই শিক্ষা পরিকল্পনা রচনা করতে আমরা জানি যে আমরা যেই পড়াশোনা করছি বা যেই শিক্ষা ব্যবস্থার পড়াশোনা করছি, যেমন এখন চলছে NEP 2020 শিক্ষা পরিকল্পনা, সেই যে শিক্ষা পরিকল্পনা যে রচনা করা হয় সেটিও কিন্তু এই রাশিবিজ্ঞানের উপর বেস করেই, অর্থাৎ স্ট্যাটিস্টিক্সের দ্বারা তথ্য উপর বেস করেই কিন্তু এই রচনা করা হয়েছে। তো দেখে নাও যে রাশিবিজ্ঞানের দ্বারা নির্দেশিত পথে গৃহীত সিদ্ধান্তের উপর ভিত্তি করেই বাস্তবসম্মত শিক্ষা পরিকল্পনা রচনা করা সম্ভব। যেমন শিক্ষা বর্তমান তথ্য সংগ্রহ করে সেটা বিশ্লেষণ করে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তার উপরেই শিক্ষা পরিকল্পনা রচনা করা হয়, এই শিক্ষা পরিকল্পনা রচনা করা হয়। তাহলে আজকে আমরা কি কি জানলাম? তাহলে আমরা আজকে জানলাম যে রাশিবিজ্ঞান কি, রাশিবিজ্ঞানের সংজ্ঞা, আর হচ্ছে রাশিবিজ্ঞানের উপযোগিতা। তাহলে রাশিবিজ্ঞান আমরা কি শিখলাম না, রাশিবিজ্ঞান শিখলাম এটি একটি এমনই একটি বিজ্ঞান যার সাহায্যে বিভিন্ন তথ্য বা বিভিন্ন ঘটনার পারস্পরিক তুলনা করে সেটি বিশ্লেষণ করে তথ্য সংগ্রহ করে একটি তাৎপর্যমূলক তথ্য প্রদান করে, সেই বিজ্ঞানকেই বলা হয় রাশিবিজ্ঞান। এবং এই রাশিবিজ্ঞানের নানা রকম উপযোগিতা রয়েছে, যেমন হচ্ছে দুই শিক্ষার্থীর মধ্যে প্রাপ্ত তথ্যের তারা কীরকম স্কোর করছে বা কোন বিষয়ে পারদর্শিতা বা কে কোন বিষয়ে পিছিয়ে রয়েছে সেই সম্পর্কে তথ্য এই রাশিবিজ্ঞান দিয়ে থাকে। এছাড়া যে রয়েছে গবেষণালব্ধ ফলাফল শিক্ষার ক্ষেত্রে বিশ্লেষণ করে এই রাশিবিজ্ঞান সুবিধা করে। এছাড়া শিক্ষা পরিকল্পনা রচনা করতেও রাশিবিজ্ঞানের ভূমিকা রয়েছে। এছাড়া বাস্তবসম্মত কোনো রকম সমস্যার সমাধান করার জন্য এই রাশিবিজ্ঞানের সুযোগ সুবিধা রয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রেখো আর বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, thank you.